यहाँ पे কাণ্ড হো গিয়া।
হুম।
জানেন তো, মানুষের চুল পাচার করে কোটি কোটি টাকা রোজগার করছে এরা।
হুম।
মেরে ফেলবার পর ওই ডেড বডি নিয়ে মিছিল হবে তৃণমূল কংগ্রেসের।
হুম। হুম।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তিনশো দুয়ের মামলা হয়ে গেল, মালয়েশিয়ার পুলিশ এসেছিল তাকে খুঁজতে। এটা কোটি কোটি টাকায় ব্যবসা হয়, এটা বিদেশে বিক্রি হয় কোটি কোটি টাকায়।
হুম।
এরপরে দেখবেন একটা সময় আসবে এরা মহিলাদের চুল কেটে নিয়ে চলে যাবে, তারপরে সেই ডেড বডি নিয়ে ড্যাং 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 ড্যাং। এটা যেদিন বুঝবে সেদিন অনেক লেট হয়ে যাবে।
নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগেই একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছিলাম যে গতকাল রাত্রে bjp নেতা শঙ্কুদেব পান্ডার উপর প্রাণঘাতী হামলা হয়েছে, কিন্তু এই ঘটনার পিছনে অনেক বড় রহস্য রয়েছে। শঙ্কুদেব পান্ডা নিজে এই নিয়ে কিন্তু অনেক পদা অভিযোগ আনছেন, কি সেটা সরাসরি তার মুখ থেকেই শুনে নেব। তাকে পেয়েছি আমাদের সঙ্গে অনলাইনে। শঙ্কুদেব দা, অনেক স্বাগত প্রিয় বন্ধু মিডিয়াতে।
হ্যাঁ নমস্কার, নমস্কার, বলুন।
গতকাল রাত্রে আপনার গাড়ির উপরে একটা প্রাণঘাতী হামলা হয়েছে বলে আপনি অভিযোগ করেছেন। ঘটনাটা ঠিক কি ঘটেছিল এবং কি ব্যাপার যদি একটু পুরো বিস্তারিত ব্যাখ্যা করে বলেন।
দেখুন, Chandipur হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথির লোকসভা কনস্টিটিউয়েন্সির একটা বিধানসভা। সেখানে আমি প্রচার করছিলাম, গ্রামের মধ্যে একাধিক সভা নিচ্ছিলাম। নিতে নিতে হঠাৎ দেখি যে কিছু লোক ফলো করছে। তারপরে আমি চলে আসি পার্টি অফিসে Chandipur বাজারে। এবার গাড়ি রেখে ওপরে আমাদের কর্মীদের সাথে বৈঠক করতে গেছি। হঠাৎ আমার সিকিউরিটিরা খবর দিল, স্যার নিচে আসুন। হিন্দিতে বললো, নিচে আইয়ে ইহা পে কাণ্ড হো গিয়া।
হুম।
গিয়ে দেখলাম কাণ্ড কি না, একটা ছেলে সে বাইক নিয়ে আমার গাড়িতে দাঁড়িয়ে থাকা গাড়িতে সরাসরি ধাক্কা মেরেছে।
হুম।
এবং আমি বেরোবো, কলকাতা আসবো, সেই জন্য গাড়ি হচ্ছে পার্টি অফিসের সামনে লাগিয়ে চারটে ইন্ডিকেটার জ্বেলে দিয়েছে ড্রাইভার।
হুম।
মনে মনে হচ্ছে গাড়ি স্টার্টে আছে, তো ফলে গাড়ি অ্যাক্টিভ।
হুম। হুম।
এবার দেখছি মেরেছে ধাক্কা, এমন মেরেছে গাড়ির সামনের বাম্পার ফাম্পার ভেঙে গেছে, গাড়ির বোনেট পর্যন্ত ভেঙে গেছে, স্করপিওর এত উঁচু গাড়ি।
হুম। হুম। হুম।
এবং ছেলেটি পুরো মানে পুরো মানে মদ ফদ গাঁজা বাজা কি সব খেয়েছে কি জানি। এবার ওকে জিজ্ঞেস করা হচ্ছে, ছেলেরা সব ধরেছে, ওপর থেকে নেমে এসছে কর্মীরা, তারপরে আমার সেন্ট্রাল সিকিউরিটি ধরেছে, বলছে যে কি হয়েছে বলো, কি হয়েছে বলো।
হুম। হুম।
তখন সত্যিটা বেরোলো যে ওকে ওই চুল মাফিয়া, যারা চুল পাচারকারী, জানেন তো, মানুষের চুল পাচার করে কোটি কোটি টাকা রোজগার করছে এরা, সব গুন্ডা বাহিনী।
হুম। হুম। আচ্ছা, এই ব্যাপারটা একটু পরে আসছি, ঘটনাটা বলুন, কারণ এইটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। চুল মাফিয়া শব্দটা নিয়ে অনেকেরই কৌতূহল, প্রথম এলো শব্দটা বাংলায়।
হ্যাঁ, তো এরা হচ্ছে কি করেছে, ওই ছেলেটিকে পাঠিয়েছে।
হুম।
পাঠিয়েছে কেন না ওই ধাক্কা লাগাবে, তারপরে এবারে ধরুন মারা গেল দুর্ঘটনায়, তো ভালো, ও ভেবেছে গাড়ি স্টার্টে আছে।
হুম। হুম।
আচ্ছা যদি মারা না যায় তাহলে আমাদের লোকেরা পিটবে, বা ওর লোকেরা ফিট করা আছে, ওরাই লোকের মধ্যে ঢুকে ওকে পিটিয়ে মেরে ফেলবে।
হুম।
মেরে ফেলবার পর ওই ডেড বডি নিয়ে মিছিল হবে তৃণমূল কংগ্রেসে, আর আপনি তিনশো দুইয়ের আসামি হবেন, মার্ডার কেস, পুলিশ আপনার পেছনে দৌড়বে।
হুম। হুম।
এটা হচ্ছে ছক, তৃণমূলের নতুন সুইসাইডিয়াল স্কোয়াড। আপনি বলতে পারেন যে আমি বানিয়ে বলছি। এর আগে একটা ঘটনা মনে করুন, মে মাস দু হাজার তেইশ, শুভেন্দু অধিকারীর গাড়ির কনভয়ে একটা লোক ঢুকে পড়লো, ছেলে সাইকেল নিয়ে, সে মারা গেল চণ্ডীপুরে।
হুম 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 হুম
তার ডেড বডি নিয়ে সেখানে বিক্ষোভ শুরু করে দিল তৃণমূল। সেই ডেড বডি কলকাতা থেকে নেতারা দৌড়ে গেলেন, সেই ডেড বডি নিয়ে তারা চলে গেলেন কাঁথি শান্তিনিকেতন, শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ শুরু হয়ে গেল।
হুম
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তিনশো দুয়ের মামলা হয়ে গেল। কি বুঝলেন? অঙ্ক বোঝা গেল?
হুম হুম হুম
এইটা হচ্ছে অঙ্ক। আর চণ্ডীপুরে বসে এই ছকটা করছে তৃণমূল কংগ্রেস এবং চুল মাফিয়ারা।
হুম
তারা বুঝেছে যে এলাকার এমএলএ হরলিক্স চারটে চারটে বড় হওয়া সোহম, সে আর এলাকায় যায় না।
হুম
সে যায় না কেন? কারণ সে জানে সে এই ধরনের এক চুল মাফিয়ার কেসে তাকে পুলিশ খুঁজতে পারে যে কোনো সময়। মালয়েশিয়ার পুলিশ এসেছিল তাকে খুঁজতে, তিন চারজন লোক এখানে গ্রেপ্তার হয়েছে।
কি বলছেন?
তার সাকরেদ একটা ছেলেকে অপহরণ করে নিয়ে চলে গেছিল টাকা পয়সা তোলার কেসে, বড় ঘটনা। সেজন্য চণ্ডীপুরে সে আর যায় না। চুল মাফিয়ারা ওইসব কাণ্ড যুক্ত মালয়েশিয়ার পুলিশ এসে খুঁজে তিন চারজনকে গ্রেপ্তার করেছে, সেই কেসে ইনভলভ আছে বলে সে এমএলএ আর এলাকায় মুখ দেখাতে পারছে না। গেলেই তো বিক্ষোভ হবে, লোক বলবে কি গ্রেপ্তার করুন।
হুম
হ্যাঁ, মানে ব্যাপক কঠিন অবস্থা ওখানে।
হুম
তো এরপর কি হয়েছে, ওই ছেলেটাকে আমাদের সিকিউরিটিরা ধরেছে, জিজ্ঞেস করেছে, এক একবার এক এক রকম নাম বলছে। কখনো বলছে শেখ রাজ, কখনো বলছে শেখ রিজানুল, তারপরে তার আর তিন চার রকম I card, তারপরে তার গাড়ির নাম্বার খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাকার নাম্বার, কোথা থেকে এনেছে, সে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মোটর বাইকের মানে উদ্দেশ্য কি, এসে ভিআইপি গাড়িতে ঠুকে দেবে বা গাড়ির কনভয়ে চলে যাবে, তারপরে মরে যাবে, তারপরে ওই ডেড বডি নিয়ে তৃণমূল মিছিল করবে, আপনার বিরুদ্ধে মার্ডারের মামলা।
হুম হুম
এবার যেখানে আমাদের বাজার পার্টি অফিস, সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে হচ্ছে Chandipur থানা। এক ঘন্টা হয়ে গেছে, পুলিশ আর আসছে না।
হুম
পুলিশকে ডাকা হচ্ছে, আসুন নিয়ে যান, আপনাদের খাবার পাঠিয়েছিলেন, ছক কষেছিলেন, হ্যাঁ সুইসাইডিয়াল স্কোয়াড, এটাকে নিয়ে যান।
হুম হুম
পুলিশ আসছে না। তারপরে নিয়ে যাওয়ার সময় সে কি খাতির, যেন নাড়ু পেয়েছে, চলো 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 করে। হ্যাঁ, ফলে অঙ্ক খুব পরিষ্কার। টার্গেট হচ্ছে আমরা কাঁথি তমলুক তো জিতবে না, ওখানে শুভেন্দু অধিকারীর বাইরে কারো জিতার ক্ষমতা নেই।
হুম হুম
আজকেও তো জানেন ওখানে গিয়ে সভা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নন্দীগ্রামের প্রসঙ্গ তুলেছেন, হারিয়েছিল তো দাদা ওখানে, তো ফলে জিতবে না।
হুম
সেই কারণে মানে যে কোনো লেভেলে নেমে পড়েছে, যে কোনো লেভেলে।
না, সে সবই।
এতক্ষণে দেখতেন মার্ডারের মামলা হতো, শঙ্কুদেব পান্ডার পিছনে দৌড়তো পুলিশ, আর ডেড বডি নিয়ে ওখানে কি অশ্রু মিছিল শুরু হয়ে যেত।
হুম হুম।
এবং বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে এভাবে ব্যবহার করা হয়। কালকে যে করেছে ছেলেটি সেও সেম।
হুম, হুম।
এবং অঙ্ক কষে করা হয়েছে যাতে একটা ইনসিডেন্ট হবে, সেটা নিয়ে একটা নোংরা রাজনীতি হবে, শকুনের রাজনীতি।
না, সে সবই সে সবই বুঝলাম শকুনের রাজনীতি করবে। আপনি পুলিশে কন্ট্যাক্ট করেছেন, পুলিশ কোঅপারেট করছে না। আপনি হাইকোর্টে যেতে পারতেন। আপনি নির্বাচন কমিশনে হঠাৎ গেলেন কেন আজকে এই অভিযোগ নিয়ে?
নো নো এখন তো নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ। আমি তো ক্যাম্পেইন করতে গেছিলাম, আমি তো পলিটিক্যাল কর্মী।
হুম। হুম।
ইলেকশনের পুরো ব্যবস্থাটা ধ্বংস করবে এরা। অর্থ ফর্থর কোনো মা বাপ নেই। ইডিকে জানাবো, যত চুল ব্যবসায়ী আছে এদের বিরুদ্ধে জানাবো, এইসব কাণ্ড করছে। মুর্শিদাবাদ ফুর্শিদাবাদ বর্ডার ফর্ডার বনগাঁ ফনগা দিয়ে চুল সব পাচার হচ্ছে, বিদেশি মুদ্রা আসছে, সব কোটি কোটি টাকা।
হুম।
বাড়ি দেখবেন, পাঁচতলা ছতলা বাড়ি, বিশাল বিশাল বাড়ি, রাজভবন বানিয়েছে ভগবানপুর আর আপনার চণ্ডীপুরে। মানুষের মাথার চুল নিয়ে কালোবাজারি, ব্যাপক কেস।
হুম, এই এই ব্যাপারটাই আপনাকে একটু এবার বিস্তারিত ব্যাখ্যা করতে বলবো, কেননা সকালেও
এবং এরা কি করছে শুনুন, এরা অস্ত্র নিয়ে চলে আসছে বাংলাদেশ থেকে, সব দুষ্কৃতি নিয়ে আসছে, এখানে অপারেশন করে দিয়ে বাংলাদেশ পালিয়ে যাচ্ছে।
হুম। হুম।
পুরো নির্বাচনী ব্যবস্থাটা ঘেটে দিবে। এই যে দু এক কাছে জিতেছে, ভগবানপুর জিতেছে, Chandipur জিতেছে তৃণমূল কংগ্রেস, কেন?
হুম।
এদের উপর ভরসা করে, এই মাফিয়াদের উপর ভরসা করে। এরা সেফ থাকবে বলে এখানে কন্ট্রোলে রেখেছে, কেন গণতান্ত্রিক ব্যবস্থা হত্যা করে দিয়েছে। এবার শুভেন্দুদার নেতৃত্বে ওখানে লড়াই চলছে, সৌমেন্দু ওখানে ক্যান্ডিডেট জিতবে, সেই জন্য ভয় পেয়েছে, সেজন্য নে টার্গেট কর, একটা ডেড বডি বানা নিয়ে চল, সেটা নিয়ে সব করি।
না সে হুম। হুম।
চার পাঁচটা বাইক সাত আট দিন ধরে ফলো করছে, পার্টি অফিসের সামনে আট দশটা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, হয়ে গেলেই মাঠে নেমে পড়তো।
না। হুম, হুম।
এখন আপনাকে খবর করতে হতো। মৃত্যু খুনের ঘটনায় শঙ্কুদেব পান্ডার নাম, শুভেন্দু অধিকারী যেমন মামলা করেছে, মার্ডারের মামলা, আজকেও তো বলেছেন লোকজন ওখানে সভা করতে গিয়ে যে সিবিআই সিবিআই ইডি এসব আছে, কতদিন বসে থাকে দেখবো, আমি বদলা নেবো। বুঝুন, তারা বললেন বদল চাই, এখন তারা বলছেন বদলা চাই।
হুম।
ভাবুন,
না, সে ঠিকই আছে। আমরা এর আগে বাংলায় কোল মাফিয়া শুনেছি, বালি মাফিয়া শুনেছি, এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেখানেও শিক্ষা সংক্রান্ত মাফিয়া শুনেছি। চুল মাফিয়া শব্দটি বাংলার জায়গায় একদম নতুন একটা শব্দবন্ধ। ব্যাপারটা কি একটু যদি ব্যাখ্যা করেন।
মানুষের মানুষের চুল, হিউম্যান হেয়ার, এটা কোটি কোটি টাকায় ব্যবসা হয়, এটা বিদেশে বিক্রি হয় কোটি কোটি টাকায়, এবং আপনি ভাবতে পারবেন না এত কোটি টাকার ব্যবসা এটা।
হুম। হুম।
এই পুরোটা পুরো কালোবাজারিতে হয়, পুরো ব্ল্যাকে, পুরো মালটা মুর্শিদাবাদ বঙ্গা বর্ডার হয়ে বাংলাদেশ চলে যায়, তারপর সেটা বিদেশে গিয়ে বিক্রি হয়।
হুম।
সেই চুলের কালো টাকা এখানে কোটি কোটি টাকা আসে এবং মাফিয়া তৈরি হয়েছে, তাতে তৃণমূল ইনভলভ।
হুম।
এই যে চণ্ডীপুরের এমএলএ সোহম, সে মালয়েশিয়ার একটা ছেলে চুলের ব্যবসায়ী, তাকে অপহরণ করার কেসে তার নাম এসে গেছে।
হুম।
সে এলাকায় যাচ্ছে না ওই জন্য। সে ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর ব্যাপার।
কি বলছেন? এ তো ভয়ঙ্কর ব্যাপার।
আপনি ভাবতে পারবেন, এই যে যে ছেলেটাকে ধরেছে, পুলিশ ধরতে চাইছিল না, আমাদের সেন্ট্রাল সিকিউরিটি ধরেছে বলে তাকে ধরেছে। তার বাড়ি কোথায় সে বলতে পারছে না।
হুম।
সে মুকুল আলী বলে চুলের গুন্ডার নাম বলছে, মাফিয়া, চুল ব্যবসা করে, সেখানে কন্ট্রোল করে পুরো। এ এক একটা পুরো উপদ্রুত অঞ্চল বানিয়েছে পাক অধিকৃত কাশ্মীরের মতো।
হুম।
এখানে ঢুকতে পারবেন না, এখানে এরাই শেষ কথা। প্যারালাল অর্থনীতি চলছে।
হুম, হুম।
এবং চুল নিয়ে কি হচ্ছে আপনি ভাবতে পারবেন না। এখন তো ধরুন মানুষের কাছে চুল জোগাড় করছে, লোকের সেলুন ফেলুন থেকে নিয়ে আসছে। এরপরে দেখবেন একটা সময় আসবে এরা মহিলাদের চুল কেটে নিয়ে চলে যাবে। আমি দু একটা অভিযোগ পেয়েছি, স্পেসিফিক কমপ্লেন রেজিস্টার্ড হয়নি বলে এখন বলতে পারছি না।
হুম।
মহিলাদের চুল কেটে চুলের ব্যবসা করছে, বিদেশে বেচছে কোটি কোটি টাকায়। এ ভয়ঙ্কর ব্যাপার।
সর্বনাশ!
এবং এরা অস্ত্র শস্ত্র সব মজুত করছে, নির্বাচনে এরাই তো এসব করবে। এদের কাছ থেকে টাকা পাচ্ছে, সব কাঁচা টাকা, কোনো ব্যাংকে কাগজপত্র নেই, কোনো হচ্ছে এর কোনো কাগজে কলমে এদের কিছু নেই।
হুম।
এই মাফিয়ারা এইসব করেছে, সুইসাইডিয়াল স্কোয়াড খুলেছে, বাংলাদেশ থেকে নিয়ে এলো, একটা ছেলে মরে গেল গেল তার বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছে, ডিল করে এসছে, তাকে মদ খাইয়ে গাঁজা খাইয়ে নেশা করিয়ে তাকে বলছে যা গিয়ে গাড়িতে ঠুকে দি। এবার ভাবুন, এলাকায় তো তৃণমূল দুয়ে কাছে ঘুরে বেড়াচ্ছে। এবার আমাদের ছেলেটা ধরুন ধরেছে, ভাগ্যিস সেন্ট্রাল ফোর্স ছিল তাকে রেস্কিউ করেছে, নাহলে তো তারা ধরে পিটাতো। এবার ধরুন তৃণমূল ভিতরে ঢুকে পড়তো পিটানোর মধ্যে, দিয়ে মেরে দিত।
হুম। হুম।
তারপরে বলতো মব লিঞ্চিং করে bjp মেরে দিয়েছে। তারপরে সেই ডেড বডি নিয়ে ড্যাং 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 মিছিল হবে, রাজনীতি হবে, আর হচ্ছে আমাদের বিরুদ্ধে মার্ডারের মামলা হবে। ভাবুন কি ভয়ঙ্কর ষড়যন্ত্র।
না, এই ভয়ঙ্কর ষড়যন্ত্র বললেন বলে বলছি, আপনি শুভেন্দুবাবুর কথাটাও বললেন, আপনার বিরুদ্ধেও এরকম একটা ঘটনা ঘটছে বলছেন। আপনার কি মনে হয় কোনো বড় প্রভাবশালীর মাথা বা হাত সামগ্রিক ঘটনার পেছনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মাথা মাথা পুরো প্রভাবশালী মাথা। এ রাজ্যে পুলিশ দিয়ে তদন্ত করা হবে না, সেন্ট্রাল এজেন্সি এনকোয়ারি চাই।
হুম।
আপনি দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, কি ব্যবস্থা না দেখি তো, হাইকোর্ট আছে তো।
মানে বলছেন আরেকটা বড় কোনো দুর্নীতির এখানে চাকা চাকা খুলে গেল?
চুলের দুর্নীতি, চুল মাফিয়া, চুল কেলেঙ্কারি কোন জায়গায় যাবে আপনি ভাবুন। লোকে চুলকে খুব ক্যাজুয়াল অ্যাপ্রোচে নেয়। আমরা তো লোককে খারাপ ভাবে বলতো ধর চুলের কথা বলিস না।
হুম। <chuckles> লোকে সেটাই ভেবেছে সকালে।
হ্যাঁ লোকে বলে, আরে আমি হয়তো চুল বলছি, লোকে হিন্দিতে সেই কথাটা বলে, বললেই বলে খিস, কিন্তু সেটা কোন লেভেলে গেছে আপনার কোনো ধারণা নেই।
হুম। হুম।
কত কোটি টাকার ব্যবসা আপনার কোনো ধারণা নেই।
হুম।
আপনি এলাকায় গেলে বুঝতে পারবেন। আপনি যান না একবার গাড়ি নিয়ে Chandipur ভগবানপুর ঘুরে আসুন, অট্টালিকা দেখবেন, রাজপ্রাসাদ বানিয়েছে।
হুম, খাতায় কলমে কিচ্ছু ব্যবসা নেই এদিকে এই, এই।
চিন্তা করতে পারবেন না, কোনো কোনো ইয়ে দিস নেই, এক কুচি কিছু পাবেন না।
হুম, হুম।
ইউনিয়ন বানিয়ে ফেলেছে, কোটি কোটি টাকা নয় ছয় হচ্ছে, বাংলাদেশে মাল যাচ্ছে, বর্ডার পেরিয়ে চলে যাচ্ছে, ভয়ঙ্কর পরিবেশ।
সর্বনাশ। এ, এ, এরা তো এবার কিডনিটাও ছাড়বে না মনে হচ্ছে, যেভাবে দুর্নীতির কথা উনি বলছেন।
না না, এরা কিছু ছাড়বে না, এরা কোনো কিছু ছাড়বে না, এরা সবাই যেখানে করিয়া পাই সেখানেই করে খাই।
হুম।
বিপজ্জনক। আপনি ভাবুন শুদ্ধশীল বাবু, আজকে তো ইন্টারভিউ নিতে পারতেন না, হয় মরে যেতাম, এমন দিকে মেরেছে যেদিকে আমি বসি,
হুম। হুম। না, আমি এটাও শুনলাম আপনি একটু আগে চলে এসেছেন বলে হয়েছে, আপনার আরেকটু লেট করে আসার কথা ছিল, মানে যে টাইমিং এর টাইমিংটা যেটা হচ্ছে।
আর না হলে ও মরে যেত। এক উনিশ বিশ। আরে ও তো ও তো ফলো করছিল, ও তো ফলো করছিল, ও তো বুঝতে পারেনি যে আমি হট করে ও পার্টি অফিসে উঠে গেছি।
হুম, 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 হুম।
ও তো দেখছে ডবল ইন্ডিকেটর জ্বলছে, ভাবছে আছে ভিতরে, মেরে দিয়েছে।
হুম। হুম।
ভাবুন
কি অবস্থা, মানে রাজ
এবার হয় আপনার কাছে খবর করতে হতো যে শঙ্কুদেব পন্ডা আমাদের মধ্যে নেই, আর না হলে খবর করতে হতো শঙ্কুদেব পন্ডা খুন করে ফেলেছেন, ওনাকে গ্রেপ্তার করুন। পুরো ছক। কোথায় গেছে রাজনীতি আপনি ভেবে দেখুন। এসব করে রুখে রাখা যাবে? আমি তো বলছি এত কষ্ট করার কি দরকার আছে? কখন আসতে হবে, কোথায় আসতে হবে বলুন, কখন আসতে হবে, কোন চুলওয়ালার বাড়িতে আসতে হবে?
হুম।
কাল তো প্রতিবাদ সভা করবো চণ্ডীপুরে, কোথায় আসতে হবে বলুন?
হুম।
আমাকে মেরে যদি আপনার শান্তি হয়, আমাদের মতো ভারতীয় জনতা পার্টির কর্মীকে মারলে যদি গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন করতে দেবেন তাহলে তাই করুন। আপনার গুলি, বোমা, বন্দুক সব ছক সব শেষ হয়ে যাবে, তবু ভারতীয় জনতা পার্টি শেষ হবে না। বিচারধারার উপরে চলে, এর একটা আদর্শ রয়েছে।
হুম।
ক্ষমতায় আসাটাই এর একমাত্র উদ্দেশ্য নয়, এটা কেউ বোঝে না। এটা যেদিন বুঝবে সেদিন অনেক লেট হয়ে যাবে, সেদিন সবাই জেলের মধ্যে থাকবে। আর আমার বক্তব্য আবারও বলবো অনুরোধ করে, এসব করবেন না। আমাকে যদি মেরে আপনার মনে শান্তি হয়, মেরে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে বাবু মারলাম, এবার আমি রাজনীতিতে উন্নতি করবো, বলুন, হাসতে হাসতে প্রাণ দিয়ে দেবো। কিন্তু রাজনীতিকে সুস্থ স্বাভাবিক মানুষকে ভোট দেওয়ার জায়গা করে দিন প্লিজ, এটা করবেন না। ক্ষমতায় কেউ থাকে, ক্ষমতায় কেউ থাকে না, সময় কেউ আসে, সময় কেউ চলে যায়। আপনি আজকে আছেন, কালকে আপনি থাকবেন না, কিন্তু এমন দাগ রেখে যাবেন না যে চিরকাল যার জন্য লোকে আপনার দিকে আঙুল তুলবে।
অত্যন্ত দামি কথাটা বললেন শেষে, খুব সাবধানে থাকবেন। মানে যে ঘটনা বললেন বঙ্গবাসীর জন্য নতুন একটা দুশ্চিন্তার জায়গা হলো। আশা করব যেখানে যা পদক্ষেপ নেওয়ার, যাতে বঙ্গবাসীকে এর জন্য ভুগতে না হয়, সেটা অবশ্যই করে করবেন।
না না নিশ্চয়ই আমি ইলেকশন কমিশনকে জানিয়েছি, আমরা এসব চুল ব্যবসা, চুল মাফিয়াগিরি এসব তুলে দেবো, এসব হবে না। জেনুইন পদ্ধতিতে চুলের ব্যবসা করতে হবে, আইনানুগ ভাবে চুলের ব্যবসা করতে হবে।
হুম।
এসব চুল নিয়ে নোংরা খুনের চুলোচুলি আমরা বন্ধ করে দেবো, করতে দেবো না এসব। চুল মাফিয়াদের এসব রাজ চলবে না। দুটো কেন্দ্রেই এদের প্রতিপত্তি, দুটো কেন্দ্রেই তৃণমূল জিতেছে।
পুরো তৃণমূলকে ফান্ডিং করে, অস্ত্র দেয়, লোক দেয়, এবং এখানে গুন্ডামি করে মার্ডার করে দিয়ে চলে গেল বাংলাদেশ। আপনি বলবেন যে এলাকায় তো বিএসএফ আছে, কেন অ্যাকশন হয় না, তৃণমূল লেপি লাফিয়ে পড়বে।
হুম।
আপনি শুনুন, নিশীথ সতেরোখানা চিঠি দিয়েছে রাজ্য সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রী নিচে এসেছেন, নবান্নে বসে মিটিং করেছেন, বিএসএফ কে ফেন্সিং এর জায়গায় দিচ্ছে না, সিসিটিভি লাগাবে জায়গা দিচ্ছে না।
হুম।
আমি তো বলবো এতে তৃণমূলের উদ্দেশ্য আছে। এই যে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর অপারেশন এরিয়া করার কথা হয়েছিল, কেন করতে দেয়নি তৃণমূল কংগ্রেস?
হুম।
এইসব চালাবে বলে।
বুঝতে পারছি। যাক, নির্বাচনের মাঝখানে এটা খুবই অনভিপ্রেত ঘটনা, খুব সাবধানে থাকবেন।
না না, এখানে এবারে দুটো জিনিস উঠে এলো এই ঘটনায়। একটা হচ্ছে সুইসাইডিয়াল স্কোয়াড, ভাবুন জঙ্গি সংগঠন রাখে এসব, কোথায় যাচ্ছে এরা?
হুম।
আর একটা তৈরি করেছি, সেটা ভয়ঙ্কর, সেটা হচ্ছে চুল মাফিয়া। বাংলায় একদম মানে অস্বাভাবিক ঘটনা। আমি যত জানছি আমি অবাক হয়ে যাচ্ছি। আর সব ক্যাশে পেমেন্ট হয়, ক্যাশে মুভমেন্ট হয়, আর চুলকে এমনি সহজভাবে নেবেন না, ভয়ঙ্কর ব্যাপার।
<chuckles> হুম, হুম, হুম। সেই। মানে সত্যি একটা কথা ছোটবেলায় পড়েছিলাম, জানার কোনো শেষ নাই, তাই জানার চেষ্টা বৃথা তাই।
হ্যাঁ, মানে এমন একটা সেক্টর নেই এখানে এদের দুর্নীতি নাই।
<chuckles> বোধহয় তাই হচ্ছে এই বাংলায়।
এই কবিতার লাস্ট লাইনটা হচ্ছে এটা, এমন একটা সেক্টর নেই যেখানে এদের দুর্নীতি নাই।
হুম, হুম। সত্যি এরা না থাকলে চুল নিয়েও যে দুর্নীতি করা যায়, সেখানেও মাফিয়া রাজ হয়, জানাই থাকতো না।
হ্যাঁ, মাফিয়াগিরি পুরো সিন্ডিকেট চলছে।
হুম, হুম। অসংখ্য ধন্যবাদ শঙ্কুদা, পুরো ব্যাপারটা জানাবার জন্য।
ভালো থাকবেন, ভালো থাকবেন,
খুব সাবধানে থাকবেন। অনেক শুভকামনা রইল।
ভালো থাকবেন।